দুনিয়ার কুনু মা যখন গর্ভবতী হয়, তখন এই মায় খাবে খেয়ালে স্বপ্নে অনেক কিছু দেখে। বিশেষ করি আমরার মা বইন অকল গর্ভবতী অওয়ার বাদে মসজিদর হুজুরর গেছ তনে তাবিজ, তেল ফড়া, তাগা বিভিন্নতা আনইন। হুজুর, তাবিজ দেউক্কা, ভয় করে, স্বপ্নে ডরাই যায়। দেখা যায় যে বিভিন্ন জাতর তাবিজ, তেল ফড়া বিভিন্নতা আনা লাগে। হযরতে আমেনায় কইল, "ও দুনিয়ার মানুষ, আমি আমেনা যেই দিন তনে আমার বাচ্চা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে আমার গর্ভর ভিতরে ধারণ করছি, ওই দিন তনে আমি প্রতি রাত্রে আমি এমন অস্বাভাবিক স্বপ্ন অকল দেখতাম, এমন উঁচা উঁচা লম্বা লম্বা সুন্দর সুন্দর মানুষ আমার চকুর সামনে। আমি জিজ্ঞেস করতাম, 'কে আপনে?' মনে মনে আতঙ্কিত ভয় পাইতাম, 'কে আপনে, কই তনে আইছইন, কিতার লাগি আইছইন?' আমার মনর বিষয়টা বুঝতে পারি আঁচ করিয়া তান পক্ষ তনে জবাব অইতো, "আমেনা, ও আমেনা, আপনে আমারে দেখিয়া চিন্তিত অইন না জানো, আপনে আমারে দেখিয়া আতঙ্কিত অইন না জানো মা গো, আমেনা গো, আপনার পেটর ভিতরে আল্লায় রহমতুল্লিল আলামিন দু জাহানর বাদশা নবী কামলিওয়ালারে রাখছইন। মা গো, ই নবী সমস্ত নবী রসুলর নবী, ই নবী কুল কায়নাতর নবী, এই নবীরে আল্লায় আপনার পেটো আমানত রাখছইন। আমেনা গো, আপনার মতো ভাগ্যবতী মহিলারে রহমতুল্লিল আলামিনর মা জানিয়া আমারে আল্লায় জান্নাত তনে পাঠাইয়া দিছইন। আমি অমুক নবী, আমি অমুক নবী, আমি অমুক নবী, আমি অমুক রসুল।" এক একজন নবী রসুলে স্বপ্নে দেখা দিয়া কইতা, "মা গো, আপনারে সুস্বাগতম সালাম জানাই। আল্লায় আপনার পেটো দু জাহানর কামলিওয়ালা নবী পাকরে আল্লায় আমানত রাখছইন।"